সাত সকালে স্কুলে হঠাৎ সারপ্রাইজ ভিজিট রাজ্যপাল সিভি আনন্দ বোসের। শনিবার সকালে হাওড়ার একটি বেসরকারি স্কুলে হঠাৎ পৌঁছে যান রাজ্যপাল বোস। গঙ্গা পেরিয়ে টোটোয় চেপে সেই বেসরকারি স্কুলে উপস্থিত হন তিনি। যাওয়ার সময় স্কুলের প্রশংসা করে বলে গেলেন, 3 cheers to teachers, 3 cheers to students. আর এদিন সকালে পুলিশ প্রশাসনকে কোনো আগাম খবর না দিয়েই শনিবার সকালে রাজ্যপাল সিভি আনন্দ বোস প্রাতঃভ্রমণের পোশাক পরেই পৌঁছে যান মধ্য হাওড়ার বনবিহারী বসু রোডের একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলে। এদিন তিনি লঞ্চে চেপে প্রথমে রামকৃষ্ণপুর ঘাটে আসেন আর সেখান থেকে টোটোয় চেপে পৌঁছন স্কুলের গেটে। রাজ্যপাল প্রথম এই স্কুলের ভেতর ঢুকে সরাসরি নোটিশ বোর্ড এবং ছোট ছোট পড়ুয়াদের শিল্পকর্ম দেখেন। স্কুলের শিক্ষক শিক্ষিকারা সেই সময় ক্লাস নিচ্ছিলেন। খবর পেয়ে প্রধান শিক্ষিকা সেখানে আসেন আর তারপর রাজ্যপাল সিভি আনন্দ বোস স্কুল ঘুরে দেখেন এবং বিভিন্ন ক্লাসেও যান। সেখানে পড়াশোনার পাশাপাশি ছোট ছোট পড়ুয়াদের ছবি আঁকা, গান এবং মার্শাল আর্টের ট্রেনিং কিভাবে দেওয়া হচ্ছে তা তিনি ঘুরে ঘুরে দেখেন। আর একই সঙ্গে শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের সঙ্গে সরাসরি কথাও বলেন। রাজ্যপালের হঠাৎ এই স্কুলে আসায় কার্যত বিস্মিত সকলে। এদিন তিনি স্কুলে চা পান করেন এবং পড়ুয়াদের চকলেটও বিতরণ করেন।
This has been one of the happiest events that has taken place in my life as governor of this place. I had the opportunity to interact with the bright, young, sweet kids here. They are highly talented. They show that Indian children are second to none. I appreciate the school authorities for taking care of the children. Every aspect of the children's development is taken care of, including what impressed me most was the training in self-defense for the girl children. You know, India lives in her children. It is said, the child is the father of man, Shakespeare said it, which is very true. Our children are the greatest assets, and I'm very proud to be here to see that Indian children are taken care of very well. They are the best in the world.
সত্যি কথা, এটা মনে হচ্ছিল আমি একটা স্বপ্ন দেখছি। It was like a dream come true, কারণ একদম আনপ্রিপেয়ার্ড, আমার স্টাফেরা জানতেন না, আমি জানতাম না, তো স্টাফের প্রশ্নই নেই। আমি সাডেনলি নিচে এসে দেখছি তখন মিস্টার গভর্নর স্যার আমাদের এইসব ডিসপ্লেগুলো দেখছেন এবং উনি অনেক রকম আমাকে জিজ্ঞেস করলেন কি ম্যাডাম আপনার এখানে কি ব্যাগলেস ডে চলে, মানে বাচ্চারা পড়াশোনা ছাড়া অন্য অ্যাক্টিভিটি, যেটা আমরা অলরেডি এখানে প্র্যাকটিস করে থাকি। উনি দেখলেন বাচ্চারা কুইজ করছে, ডান্স করছে, তো উনি নিজেই সব কিছু দেখতে চাইলেন। কেন আমি বললাম আমার এটা একটা নর্মাল ওয়ার্কিং ডে, তো আমি ওনাকে সব কিছু পড়াশোনাও দেখালাম, নাচও দেখালাম, টাইকোয়ান্ডোও দেখালাম, সব কিছু দেখে উনি খুব ইমপ্রেসড।
যেটা বলে গেলেন ম্যাডাম, এইটাই মনে হয় you are your staff and you are on the right track.